আপনারা যেখানে আসি দাঁড়িয়ে, এটা প্রতিনিয়ত মানুষ বা জন পারাপার হয়, সেই মানুষ পারাপারের জন্য আমাদের ছাত্র যে ভাই আছে সেই পুলিশের কাজটি এই ছাত্র ভাইরা করতেছে এবং পারাপারের জন্য সহযোগিতা করতেছে, আপনার রাস্তা পারাপারের জন্য এবং মানুষ পারাপারের জন্য সহযোগিতা করতেছে বিভিন্ন এই ছাত্র ভাইরা। আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন এবং যেন সবসময় যেন এই বাংলাদেশ নতুন করে গড়ে তুলতে পারি এবং ছাত্র সমাজ আগামী বাংলাদেশের যেন সবার স্বপ্ন যেন পূর্ণ হয় এবং নতুন বাংলাদেশ গড়ে তুলব এই ছাত্র সভা। আসসালামু আলাইকুম। আপনারা যেখানে এখানে রামপুরা ব্রিজের যে ট্রাফিকের যে কাজটা করতেছে, আমার ছাত্র ভাই এই ট্রাফিকের কাজটা করতেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এখানকে যে কাজ কাম ট্রাফিকের কাজটা আপনারা করতেছেন, এখানে কোনো
আমরা যারা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী, আমরা হচ্ছে আজকে ট্রাফিকের কাজটা করছি। যেহেতু আমাদের পুলিশ ভাইরা আজকে ডিউটিতে নেই, তো আমাদের এখানে কিন্তু অনেক ধরনের বিশৃঙ্খলা দেখা যাচ্ছে, পুরো রাস্তার মধ্যে অনেক ধরনের জ্যাম দেখা যাচ্ছে।
জি
তো এটার জন্য আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে, সাধারণ মানুষ হিসেবে আমরা কিন্তু জনমানুষের সেবার জন্য এগিয়ে এসেছি।
জি
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এক ঘন্টা আগেও রামপুরা ব্রিজে প্রচুর পরিমাণে জ্যাম ছিল, কিন্তু এখন কিন্তু কোনো ধরনের কোনো জ্যাম নেই। তো আমরা এটা এনশিওর করতেছি যাতে আমাদের পরিবারের সদস্য, আমাদের দেশের মানুষ সবাই যাতে ঠিকমতো চলতে পারে এবং আমাদের পুলিশ ভাইরা ব্যাক করার আগ পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে করবো, কারণ এটা আমাদের নাগরিক দায়িত্ব।
আপনাকে আসলে আপনারা যেটা কাজ করতেছেন এটা অনেক মহৎ বড় কাজ করতেছেন। আপনাকে ছাত্র আন্দোলন থেকে শুরু করে আমরা যারা সাধারণ মানুষ আপনাদেরকে হ্যাটস অফ, এবং আপনারা খুব ভালো কাজ করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর আমার একটি শেষ বার্তা থাকবে, আপনারা যারা জনগণ আছেন আপনারা আপনাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন নিয়মকানুন মেনে চলার, কারণ এই দেশটা আমাদের, এই দেশটা আমাদের নতুন প্রজন্মের এবং এই দেশটা আমাদের একটা স্বপ্নের বাংলাদেশ আমরা গড়বো ইনশাল্লাহ।
ভালো থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ। ওয়ালাইকুম আঙ্কেল, ভালো আছেন? এই এখানে তো কোনো ধরনের কোনো ট্রাফিক নাই বা এখানে ট্রাফিকের ব্যবস্থা নাই, এটা আপনারাই করতেছেন ট্রাফিকের কাজটা, জামটা ট্যাকেল করতেছেন।
যে আমরা এখন করতেছি।
আচ্ছা, আপনাদের এখানে কোনো সমস্যা হচ্ছে বা কোনো ধরনের কোনো গ্যাঞ্জাম বা কোনো কিছু কেউ বাধা দিচ্ছে কিনা?
না আমাদের না আমাদের এখানে কোনো সমস্যা হইতেছে না।
এখানে কোনো সমস্যা হচ্ছে না। এখানে ট্রাফিকের
আমাদের আমাদের তো সাড়ে এগারোটার দিকে আমার চরমোনাই পীর সাহেব হুজুর নির্দেশ দিয়েছে আর কি, সারা বাংলাদেশে আজকে তো ট্রাফিক পুলিশ নাই, আপনারা সব জায়গায় স্বেচ্ছাসেবক নেমে যান যে ট্রাফিকের দায়িত্ব পালন করার জন্য।
জি
ওই নির্দেশ অনুযায়ী আমরা আর কি ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি
দায়িত্ব পালন, ট্রাফিকের দায়িত্বটা আপনারা পালন করতেছেন। আচ্ছা, সব জায়গায় বা সারা বাংলাদেশে ট্রাফিকের কাজটা আপনারা করতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সব জায়গা আর কি, সারা ঢাকা, সারা বাংলাদেশ।
এখানকার যে ট্রাফিকের নিয়ন্ত্রণের কাজটি, এটা আসলে স্বেচ্ছাসেবী এটা আসলে সবাই মিলে করতেছে। এখানে যে ট্রাফিকের নিয়ন্ত্রণ, তারা সকলেই ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করতেছে। সকলে।